তিনটি কারণে মানুষ হারামের দিকে ধাবিত হয়। তিনটি কারণে মানুষ হারাম হারাম উপার্জনের প্রতি ধাবিত হয়, হারাম উপার্জনের আগ্রহ বেড়ে যায়। কয়টি কারণ? তিনটি কারণ। এক নাম্বার হলো ওই সমস্ত অন্তরের কারণে আল্লাহ তাআলা ভয় শূন্যতা হৃদয়, তাকওয়া শূন্য হৃদয়ের কারণে হারামের দিকে ঝুঁকে যায় মানুষ। যে অন্তরে আল্লাহর ভয় নাই, যে অন্তরে আখিরাতের বিশ্বাস নাই, যে অন্তরে জাহান্নামের ভয় নাই, সেই অন্তর কোন দিকে ধাবিত হয়? হারামের দিকে ধাবিত হয়। তাহলে যে ব্যক্তি হারাম ভক্ষণ করবে, যে ব্যক্তি হারামের দিকে ধাবিত হবে, মনে করবেন তার থেকে আল্লাহর ভয় উঠে গেছে। তার থেকে কি উঠে গেছে? আল্লাহর ভয় উঠে গেছে বিধায়, জাহান্নামের আগুনের ভয়, আখিরাতের ভয় উঠে গেছে বিধায় আজকে হারামের দিকে ঝুঁকছি, সুদের দিকে ঝুঁকছি। সুদের লেনদেন করতে আজকে আমরা বাধ্য হচ্ছি। সুদের ছাড়া আজকে আমাদের কাজ কারবার চলে না। দুই নাম্বার কারণ হলো তাড়াতাড়ি অতিশয় মালদার হয়ে যাওয়ার লোভ, অতিশয় রাতারাতি ধনী হয়ে যাওয়ার লোভের কারণে আজকে মানুষ হারামের দিকে ঝুঁকছে, হারাম উপার্জনের, হারাম ইনকামের দিকে ঝুঁকছে। কি কিসের কারণে? রাতারাতি ধনী হয়ে যাওয়ার জন্য। রাতারাতি কিভাবে বড় লোক হওয়া যায়, কিভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যায়, সেই চিন্তায় বিভোর থাকার কারণে আজকে হারামের দিকে ঝুঁকে যাচ্ছি। তিন নাম্বার কারণ হলো অতিশয় লোভ এবং অল্পে তুষ্টে না থাকার কারণে, অল্পে তুষ্ট না থাকার কারণে, অল্পে সন্তুষ্ট না থাকার কারণে আজকে আমাদের হারামের দিকে ঝুঁকতে বাধ্য হচ্ছি। আমার যে আয় ইনকাম, সে আয় ইনকামের উপর ধৈর্য ধারণ করে সন্তুষ্ট না থাকার কারণে হারামের দিকে অগ্রসর হচ্ছি। হারাম উপার্জন কিভাবে করা যায় সে চিন্তা, সেই চিন্তা আমার মাথার মধ্যে আসতেছে কিসের কারণে? আমার যে আয় ইনকাম রয়েছে সেটার উপর বস না করার কারণে, সেটার উপর সন্তুষ্ট না থাকার কারণে। এই লোভের কারণে মানুষ কি হয়? আমরা তো বলি লোভে পাপ, আর পাপে কি মৃত্যু, আর মৃত্যুর পরে জাহান্নাম। মৃত্যুর পরে কি জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই কথা কিন্তু কেউ বলে না। বলে যে লোভে পাপ, পাপে মৃত্যু। তো পাপ করে মৃত্যুবরণ করলে কোথায় যাবে? জান্নাতে যাবে? শাস্তি খেতে হবে। আর এই